আমি এখানকার মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি সারা সাথে সাথে আমি অপেক্ষা করছিলাম কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয় তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো আজকে মঙ্গলবারও আছে শনি মঙ্গলবারটা মায়ের দিন এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং ওর পেয়েছি আমাকে ঢুকতে হবে মিটিংয়ে আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান মায়ারপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ দু কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও তখন আমি ব্যারাকপুর ভাতপাড়া দিয়ে লোহিয়াটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে লোহিয়াটি কাঁচা ওই কাঠগড় মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রঙ করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে দৈহাতির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রঙ করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার পর পরপর যাতে হাটপাড়া বেড়াকপুরে শান্তি ফিরে আসে লইহি কাঁচড়াপাড়া এইসব জায়গাগুলো কল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্যে এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথাকুকথা শুনতে হয়েছিল সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা আর সুকথা চিন্তা করলে সু হয় সুতরাং ওই সুস্থগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে কাজে ফেরিঘাটটা বড় মানে করিতে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাট করা এবং ওই হাটে ওই এমপি থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাই ওকে পাঠিয়েছি ক্লাসটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি কর্মী বলে ওপিডির চারটে ফেস একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈহাতি এবং ভাস পাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল নৈহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটালটাই তাই তাছাড়াও ফ্রি

আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্ত করা ভর্তি করা কত কষ্টকর ছিল কাজে পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কার্ড আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভান্ডারি বলুন আর সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্যাবি বলুন আর কন্যাশ্রী বলুন আর শিক্ষাশ্রী বলুন আর মেধাশ্রী বলুন আর যৌদ্ধশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন অনেক এমন আছে আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আগে উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাই কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই স্নাম জানাই জানাই আর মাকে থাকে মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানেন আমায়নি নিশ্চয়ই জানিয়েছি কি করে বলুন তো আমি কি সেখানেই পুজো দিতে যাই আমাকে জিজ্ঞেস করে আপনার গোত্র কি কি নামে কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গোত্র একটাই আমি নামে দিয়ে এবং মাকে মহা কালী কালীকে আরো রাত থেকে কেউ মন্তনে বলে এক এক রকম বলে ধর্মাত্ম মুখ্য দেবী না রায় আমি নমস্তুতে সৃষ্টির স্থিতি সত্যি ভূমিতে স্নান করি গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নবস্তুতে স্বর্ণাগত দিনার্থ পরিত্রাণ করায়ণে সর্বস্তি মেয়ে দেবী নারায়ণী নবস্তুতে আমি দেখলাম এখানে একটি শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে তাই বলি ওং মহাদেবং মাতার মহা যোগী মহেশ্বরম মা কাপ হরম মা মকারায়ণ নম

রাজীব কুমারও এসছে এবং আমার সাথে অনেকেই এসছে আমি সবাইকে আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকেই আমার সকলে এমএলএ কাউন্সিলর এরা পরিষদ পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা সিআইসিআ সকলেই আছে আর সবাইকে সবাইকেই ডেকেছে না ফাঁকার ছুটে এসছে আমরা থেকে তার মানে দেখো বড় আকর্ষণ সব ধর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে আজকে সংবিধান দিবস মনে রাখবেন পঁচাত্তর বছর হচ্ছে এটাই ভারতবর্ষের সংবিধান উই আর টুগেদার উই আর ইউনাইটেড অ্যান্ড উই আর সেকুলার আর একটা ইউনিটি ইন ডাইভার্সিটি ইজ আওয়ার পলিটি এটা কোথাও পাবে না এমন দেশটি কোথাও খুঁজে পাবে না প্রথমেই সকল দেশের রানী এই যে আমার জন্মভূমি আজকে সকলকে প্রণাম জানিয়ে আজকের দিনে বিশেষ করে সংবিধান প্রণয়ত প্রণয়তাদের তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দের পবিত্র জায়গাও এটা মনে রাখবেন দুটো জিনিস রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত জনগণ মনোজী কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করা এটা দেশের জাতীয় সঙ্গীত আর আমাদের যেটা ন্যাশনাল সং জাতীয় সঙ্গীতটাকে বলা হয় ন্যাশনাল আনসেন্ট আর আমাদের যেটা ন্যাশনাল সেটাকে বলা হয় তার জন্য সীতারাম আমি এই রাস্তাটাও বিশ্ব অরবিন্দের নামে আমি সবাইকে প্রণাম জানিয়ে যাচ্ছি আজকে সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং থাকবে